থলিতে পাঁচটি নীল বল, দশটি সাদা বল ও বিশটি কালো বল আছে। দৈব চয়নের মাধ্যমে, অর্থাৎ আপনি না দেখেই, মানে র্যান্ডমলি যেটা বলেন, দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সাদা না হওয়ার সম্ভাবনা কত? একটি বল তুলতে হবে এবং সেটি সাদা না হওয়ার সম্ভাবনা। তাহলে বলগুলো কি হবে আপনাকে বলেছে। তাহলে আগে আমরা দেখি মোট বল এখানে কতটি আছে। নীল বল পাঁচটি, সাদা দশটি, কালো আছে বিশটি। তাহলে আমাদের মোট বল কত? মোট শূন্য আর পাঁচে পাঁচ, দুই রেখে তিন, তাহলে মোট বল আছে হচ্ছে পঁয়ত্রিশটি। এই পঁয়ত্রিশটি বলের মধ্যে আমাদের বলেছে একটি বল আমরা নেব, যে বলটি সাদা না হওয়ার সম্ভাবনা। তাহলে আমরা এখন দেখি অঙ্কে সাদা হবে না এরকম বল কতগুলো আছে। নীল বল আছে পাঁচটি আর কালো বল আছে বিশটি, তাহলে কয়টি হলো? বিশ যোগ পাঁচ সমান সমান পঁচিশটি। তাহলে সাদা হবে না এমন বল আছে কয়টি? পঁচিশটি। এই পঁচিশটি কার মধ্যে? পঁয়ত্রিশের মধ্যে। এটি হলো সম্ভাবনা। তাহলে আমরা বলবো যে সাদা না হওয়ার সম্ভাবনা, সাদা না হওয়ার সম্ভাবনা ময়ে ভয়াকার ব দন্ত নয়াকার না, সম্ভাবনা সমান সমান মোট বল, মোট বলের সংখ্যা সমান সমান সাদা ছাড়া অন্যান্য বলের যোগফল বা অন্যান্য বল, সাদা ছাড়া অন্যান্য বল মোট। তাহলে সাদা ছাড়া অন্য বল কতগুলো আছে? পঁচিশটি, যোগ মোট বল কতগুলো আছে? পঁয়ত্রিশটি। পাঁচ দিয়ে করলে কাটাকাটি করি পাঁচ, পাঁচ দিয়ে করলে সাত, তাহলে পাঁচ বাই সাত। এটি হলো এই সম্ভাবনা।
এটি হলো সাদা না হওয়ার সম্ভাবনা। যদি এরকম বলতো সাদা হওয়ার সম্ভাবনা কত, তাহলে আমরা এইভাবে নির্ণয় করতাম সাদা হওয়ার সম্ভাবনা, সাদা বল কয়টি আছে, উপরে দশটি, কতগুলোর মধ্যে থেকে, পঁয়ত্রিশের মধ্যে থাকে, তাহলে সম্ভাবনা কত, পাঁচ দিয়ে কাটলে দুই, পাঁচ দিয়ে করলে সাত, তাহলে দুই বাই সাত। এখন দেখুন এইটি থেকেই আমরা কিন্তু আবার ভিন্নভাবে, যেমন সাদা না হওয়ার সম্ভাবনা, আমরা সম্ভাবনা হওয়া এবং না হওয়ার সমান সমান কত জানি, যদি জেনে না থাকেন তাহলে জেনে রাখুন এক, অর্থাৎ কোনো কিছু সম্ভাবনা হবে, ধরেন সম্ভাবনা পি এবং প্লাস হবে না বার সমান সমান ওয়ান। তাহলে আমরা দেখুন আমাদের সাদা না হওয়ার সম্ভাবনা বের করতে বলছে, তাহলে এটা বের করবো আমরা P bar, P bar equal to one minus P, one minus P. তাহলে ওয়ান মাইনাস পি সমান সমান কি লেখা যায়, ওয়ান ব্যাক দুই বাই সাত, এটা লসাগু করলে হয় সাত বাই পাঁচ বাই সাত। দেখেন উত্তর কিন্তু আমরা এইভাবেও পেয়েছি, অন্যভাবেও আপনি করলেন, যেভাবেই করেন আপনার উত্তরটা মিলা নিয়ে কথা, এখানে এখানে যেভাবে আপনি মিলাতে পারবেন সেভাবেই হয়ে যাবে। সম্ভাবনার অঙ্কটা একদমই সহজ ছিল, যদিও সম্ভাবনা অধ্যায়টা বেশ কঠিন। তো আমাদের এটি ছিল দ্বিতীয় পর্ব। যদি আপনার ভিডিওটি ভালো লাগে বা আপনার উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।